ভাই রে ভাই, কামড়া হইল কি, বেচারা ফকির আসছিল ভিক্ষা করার জন্য, আর যদি ঝগড়ার মাঝখানে ঢুকে যায় তাহলে তো এমন হবেই।
এ তুই আমার মাংস নিলু কে?
চুপ করে থাক, বেশি কথা বলে কয়ে দেবো তুই বিনা দাঁতে খাবে রাইছু।
আর গাইস, এটা দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? আসলে এমন একটা বন্ধু থাকলে আলাদা করে আর শত্রুর প্রয়োজন হয় না।
আসসালামু আলাইকুম।
ভাই কি আমার সুর ভাবছিলাই?
না ভাই, সরি,
আমি তো ভাই সুরে।
আমি পারি না,
আর এই osthir Bangali এখন শুধু চুরি করে না, চুরির সাথে সাথে এমন এমন ট্যালেন্ট দেখায় যেগুলো নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। তো গাইস, আমাদের একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক করতে তেমন কোনো পরিশ্রমই করতে হয় না। তো প্লিজ গাইস, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা কোন কোম্পানি থেকে আবিষ্কার হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যে এই যন্ত্রটাকে আবিষ্কার করছে তাকে তো একটা নোবেল দেওয়া উচিত।
বাবুরে,
ছোটবেলা থেকে রাস্তা রাস্তা বড় হয়েছে বাবা, আল্লাহ আমার একটা বাড়ি ঘরও দেয় না। আজ যদি বাড়ি ঘর থাকতো তাহলে কি তুমি এইভাবে অপমান করতে পারতে বাবুরে?
আরে আল্লাহ দেয় দেয় আমার বাড়ি তুমি তোমার নিজের বাড়ি মনে করো।
দা বাইতেন বাড়া, আর বাইতে কি করিস বাড়া?
আর এরাই হচ্ছে প্রকৃত osthir Bangali, এদেরকে খেতে দিলে বসতে চায় আর বসতে দিলে শুতে চায়।
तुमने उस लड़की की तरफ देखा कैसे?
अरे पर तुम हो कौन?
ओ सॉरी सॉरी, वो मेरी आदत है।
আর বিশ্বাস করেন ভাই, এটা দেখার পর প্রথমে ভাবছিলাম এটা হয়তো তার গার্লফ্রেন্ড, কিন্তু শেষে এরকম একটা ঘটনা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
अरे भैया दो आइसक्रीम बोलना।
जी मैम, दो आइसक्रीम।
पागल, दो आइसक्रीम ऑर्डर में है।
तो ऐसा बोलो ना, ऑर्डर में है।
আর কেউ যখন সম্মান না করে তখন কিভাবে সম্মান নিতে হয় সেটা হয়তো এই মহাশয়ের থেকে কেউ ভালো জানে না।
मैं हूँ नागिन, मैं हूँ नागिन।
अगर तुम दोनों नागिन हो तो फिर ये कौन है?
और मैं चुतिया।
আসলেই তো গাইস, মানুষ যদি বলে আমি সাপ, তাহলে সাপ কোথায় যাবে? এবারে বিশ্ববিখ্যাত সাপুরের কাণ্ড দেখুন, সে সাপ ধরতে গিয়ে এরকম একটা কাণ্ড করলো যেটা দেখার পর তো আপনি হাসি থামাতেই পারবেন না। ভাইরে ভাই, বিন বাজানোর পর যে এত বড় একটা সাপ এসে উপস্থিত হবে সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
Muskan, uh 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 I love you.
আর এই বেচারার সাথে কামটা হইলো কি, সে শুধু প্রপোজ করতে একটু লেট করে ফেলছিল, আর তারপর তার সাথে যেটা হলো সেটা তো আমি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না।
এই যে এই টিহাটা রাখো আর আমাকে বেশি করে দাও দাও। আচ্ছা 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 আচ্ছা।
আর গাইস, এটা দেখার পর কোনো কিছু বলার নাই। বর্তমানে রাজনীতি প্রত্যেকটা ঘরে ঘরে চলে গেছে, এখন তো বিয়ে বাড়িতেও রাজনীতি হয়।
বন্ধু, গরু গোস্ত দিয়ে ভাত খাইলাম, তুই কি খাইলি?
পচা মুখ্যা প্রতিদিন এক গরু গোস্তর কথা হুস করে, গরু গোস্ত খাইতে খাইতে পেটটা আমার ফিকে আছে গা। আরেকটা দিন যদি গরু গোস্তর কথা হুস করস না, গাইরা তুই একবারে।
আর প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এরকম একটা বন্ধু থাকবেই যে কিনা চাপা মারার জন্য বিখ্যাত। তার চাপা শুনলে মনে হবে না সে যে মিথ্যা কথা বলতেছে। আর এরকম চাপাবাজ বন্ধুদের সাথে এরকমটাই করা উচিত।
ভাইয়া, জুসটার দাম কত?
পঞ্চাশ টাকা আপু।
দশ টাকা দিলে হবে না, দশ টাকা নেন।
আপনি এত সুন্দর মেয়ে, দামাদামি করছেন কেন?
কি আমি সুন্দর?
তো গাইস, এটা দেখার পর আপনারা কি বুঝতে পারলেন? আসলে সব জায়গায় তর্ক চলে না, কিছু কিছু জায়গায় বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলে নেওয়া যায়।
ভাই এক কেজি এমবি ভরে দেন তো। আচ্ছা ভাই দিচ্ছি। এ মেগি কেজিতে পাওয়া যায়? তাহলে এক খালি ভরে দেন।
আরে osthir Bangali র জন্য যে জীবনে আর কত কিছু শুনতে হবে সেটা হয়তো উপরওয়ালাই ভালো জানে। সে দোকানদারের কাছে গিয়ে বলতেছে এক কেজি এমবি দেওয়ার জন্য, এটা কোনো কথা আপনারাই বলেন। আর এই মহাশয় দোকানে টাকাগুলো দেওয়ার পর দোকানদার টাকাগুলো গুনতেছিল, আর সেটা সে ক্যামেরায় রেকর্ড করতেছিল যেন এখানে কোনো দুই নাম্বারই না হয়। আর একটা কল আসার কারণে সে গেছিল কথা বলার জন্য, আর তারপর বাকিটা ইতিহাস। এবার এর কাণ্ডটি দেখুন, মুরব্বী কাকুর সাথে এমন মজা নিল যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি না এসে থাকতেই পারবেন না। আর এদের কাণ্ড দেখে হাসি না আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের এমবি টাকা ফেরত দেওয়া হবে। এবার এর কাণ্ডটি দেখুন, এখানে ক্ষেতের মধ্যে সবাই আপন মনে কাজ করতেছিল, কিন্তু এই তোরে এসে এইরকম একটা কাণ্ড করলো যে সবাই কাজ রেখে দৌড়াতে বাধ্য হলো। আর এই ভিডিওটি দেখার পর কাউকে সাহায্য করতে গেলে আপনি এক হাজার বার চিন্তা করবেন, সেটা কেন বলতেছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।
এ বাবু আমাকেও রাস্তাটা পার করে দাও।
হ্যালো গুগল, নেল পালিশ খারাপ না করে আমি বাসন কি করে মাজবো?
আপনার স্বামীকে দিয়ে ধোয়ান।
আর এই মহাশয় জীবনের প্রথমবার বিয়ে করতে আসছিল, আর তার সাথে এরকম একটা কাণ্ড করা কি ঠিক হয়েছে আপনারাই বলেন। তো যাই হোক গাইস, এবার এদের কাণ্ডটি দেখুন, আর এদের কাণ্ড দেখে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এবার এদের কাণ্ডটি দেখুন কিভাবে গাড়তেরা দোকানদারকে সোজা করলো।
ভাই কলা কয়টা পিস?
দশটা পিস।
ভাই দুইটা দেওয়া দিন যায় না?
হাই মিয়া, কলা খাইবার আইছো, দুইটা কলা পাইতো না, কলা ছাল খাও গা।
ভাই ধরুন।
হাই মিয়া, কলা চিল্লাকে?
দুইটাতে ছাল নিলাম কলার, এই ধরুন না দুইটা।
আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজ পর্যন্ত এত বড় মাপের ইতর আপনি কোনোদিন দেখেননি। শুধু শেষ পর্যন্ত দেখতে থাকুন এই মহিলাকে কিভাবে বোকা বানালো। আর এই মহাশয় কোন জায়গায় থাকে সেটা তাকে কাজে কর্মে দেখাতে বলছিল, আর তারপর বাকিটা ইতিহাস।
বড় ভাই আপনি কোথায় থাকেন? জায়গার নাম না বলে কাজের মাধ্যমে করে দেখাতে পারেন।
একদম চুপ, ইন্দা ডাইরেক্ট সোজা যাবি, ইন্দা সোজা যা। এই তুই ওর ক্যামেরাম্যান না।
ও মা গো।
তো গাইস ভিডিওটি দেখার পর আপনারা কি বুঝলেন এই জিনিসটা কোন জেলার হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না।
তোমার মতো বাপেরে না আমার আব্বা ডাকতেও শরম করে।
এই লোকের পুত, তুই কথাটা বলি কি?
হ্যাঁ আমি ঠিকই কইছি, আমি কি দেখছি না তুমি মর্জিনা খালা লাগে কোলাকুলি করছো?
তাইলে তো লোকের পুত ঠিকই আছে, তাইলে অন্ত আমার আব্বার না ডেকে খালু ডাক।
না আমি তোমার খালু ডাকতাম না, আমি মাথা ভিজা দেবো।
আসলেই গেছে osthir Bangalir এমন কাণ্ড দেখে না এসে থাকা যায়, আপনারাই বলেন। দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ফোনটা ধরো, অচেনা কোনো লোকের হাতে একদম ফোনটা দেবে না, বুঝলে?
আমারও তো সমুদ্রে নামতে ইচ্ছা করছে। ওই তো এখানে একজন দাঁড়িয়ে। দিদি ভাই বলছি আমার ফোনটা একটু ধরবেন? আমি একটু সমুদ্রে যাচ্ছি। হ্যাঁ এক মিনিট, আমার বর বলেছে অচেনা কাউকে ফোনটা দিতে না, আপনার একটা ছবি তুলে রাখি তাহলে বুঝতে পারবো। ঠিক আছে ধরুন।
ভাবলাম ফোনটা একটু ঝেপে নেব, ছবি তুলে নিল।
তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দিয়ে থাকি, তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো অস্থির লেভেলের হাস্যকর ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।